রমজান মাস সামনে খামারের দুধের প্রয়োজন, তারা এসে এই গাভীটা দেখে শুনে এই গাভীটা নিয়ে নিতে পারেন অল্প টাকায় বেশি দুধের গাভী। দুধের গ্যারান্টি। সামনের বাটটা দেখেন দর্শক, আপনারা গাভী যেখান থেকে ক্রয় করবেন শতভাগ দুধের গ্যারান্টি সহকারে গাভীগুলো ক্রয় করবেন। একদম মানে বদনা লালের মধ্যে দুধ পড়তে হবে দর্শক, মানে দোয়াই মজা থাকতে হবে। গাভীগুলো হলো চারটা বান, দুধ দহন করে মজা পাইতে হবে। দুধ দহন করে মজা না পাইলে সেই গাভী কখনো দহন করে মানে লাভবান হয় না। দুধ দহন করা লাগবে, মেশিনের মতো দুধ পড়া লাগবে দর্শক। দেখেন ওর 2,05,000 চাওয়া যায়, আজকে দেবো একদম পানির দামে 1,65,000 টাকা। 1,65,000 টাকা 17 থেকে 18 লিটার দুধের গাভী। মানে আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি আপনার বাপের বেটা হয় থাকেন খামারে আসবেন, এসে চেয়ার পরে দুধ দহন করে দেখবেন, তাহলে যদি ঠকেন তাহলে বলবেন যে আমাদের ঠকাইছে। আপনারা দেখেন না অনলাইনের মাধ্যমে গরু কেনেন, এর জন্য আপনারা ঠকতে চান। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। অনেক দর্শকই গাভী ক্রয় করতে চাচ্ছেন, গাভী কেমনে ক্রয় করবেন, কিভাবে আসবেন, কিভাবে দেখবেন, ক্রয় করবেন, এই বিষয় নিয়ে কথা বলবো। আর মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে, সেই গাভীগুলোর মধ্যে আমি আপনাদের একটা প্রেগনেন্ট গাভী আর একটা বাচ্চা সহ গাভী দেখাবো। মানে যার প্রেগনেন্ট গাভী প্রয়োজন প্রেগনেন্ট গাভী নিতে পারবেন, যার বাচ্চা সহ গাভী বাচ্চা সহ গাভী নিতে পারবেন। তো এই গাভীগুলোর দাম দর এবং কোনটার সাথে কি বাচ্চা এবং কতদিন পরে বাচ্চা দিবে আর জাতমান নিয়ে কথা বলবো। তো এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটি নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। তো চলুন দর্শক, গাভীগুলো দেখানো যাক। সিরিয়ালের প্রথমে আমি একটা গাভী রাখছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আপনার 6 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করছে। বাচ্চাটা হয়েছে দর্শক একদম ফ্লেকভি জাতের বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা হয়েছে, রাত্রেই বাচ্চা হয়েছে, খুব সুন্দর, মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা ফ্লেকভি বাচ্চা হয়েছে, রাত্রে বাচ্চা হয়েছে দর্শক। খুব ভালো মানের গাভী আর ভালো মানের বাচ্চা। মানে যারা দুধ মানে খামারের দুধের প্রয়োজন, রমজান মাস সামনে খামারের দুধের প্রয়োজন, তারা এসে এই গাভীটা দেখে শুনে এই গাভীটা নিয়ে নিতে পারেন অল্প টাকায় বেশি দুধের গাভী দর্শক। খুব ভালো মানের একদম শান্ত গাভী দর্শক। মানে অনেক গাভী আছে দর্শক লাথালাথি করে, কিন্তু একদম শান্ত গাভী। আপনারা বাসার মহিলা মানুষদের এই সকল গাভীগুলো আপনারা এসে দুধ দহন করে নিতে পারেন। আর দর্শক, আমি আপনাদের চারটা ধারবাট দেখাই দেবো, ভালো করে দেখাই দেন। মানে চারটা ধারবাটি দর্শক একদম বদনা লালের মতো। মানে আমি কি বলছি যে মারুফ ডেয়ারি ফার্মে শতভাগ দুধের গ্যারান্টি। সামনের বাটটা দেখেন দর্শক, আপনারা গাভী যেখান থেকে ক্রয় করবেন শতভাগ দুধের গ্যারান্টি সহকারে গাভীগুলো ক্রয় করবেন। একদম মানে বদনা লালের মতো দুধ পড়তে হবে দর্শক, মানে দোয়াই মজা থাকতে হবে। গাভীগুলো হলো চারটা বান, দুধ দহন করে মজা পাইতে হবে। দুধ দহন করে মজা না পাইলে সেই গাভী কখনো দহন করে মানে লাভবান হয় না। দুধ দহন করা লাগবে, মেশিনের মতো দুধ পড়া লাগবে দর্শক। দেখেন ওর চারটা বাট। আর দর্শক দুধের কালারটা দেখেন, একদম মানে পুষ দুধ, রাত্রে বাচ্চা দিছে, একদম পুষ দুধ, খুব ভালো মানের গাভী আর একদম শান্ত দর্শক। চারটা বান একদম স্কোয়ার, চারটা বান দর্শক। এই গাভী থেকে প্রথম বিয়ানেই দুধের রেকর্ড ছিল দর্শক 16 থেকে 17 লিটার জাতের বাচ্চা হয়েছে। আর দেখার মতো, আমি তো বললাম যে শান্ত গরু, শান্ত গরু না হলে দর্শক কখনো আপনার লাভবান হতে পারবেন না। আর চামচা পাতলা, আর গাভী যেমনে গাভী তেমনে ছাও, খুব সুন্দর ভালো মানের গাভী। এই গাভী থেকে আপনারা জেনুইন দুধ পাবেন 17 থেকে 18 লিটার। প্রথম বিয়ানের দুধ হয়েছিল দর্শক 16-17, এই বিয়ানের দুধ পাবেন আপনারা 17 থেকে 18 লিটার, একদম শান্ত গাভী। আপনারা বাসার মহিলা মানুষদের এইসব গাভী দহন করতে পারবেন। দেখেন যে কত সুন্দর শান্ত, বাসার মহিলা মানুষদের এইসব গাভীগুলো দহন করতে পারবেন। এসব গাভী কিনলে সরাসরি ফার্মে আসবেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করবেন। দেখেন যে উলানের সাইজটা কত সুন্দর, মানে প্রথম বিয়ানের দুধ হয়েছিল 16 থেকে 17 লিটার, এই বিয়ানে 17 থেকে 18 লিটার জেনুইন দুধ পাওয়া যাবে। মানে খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভালো মানের গাভী। আর বাচ্চাটা সবচেয়ে বিশেষ করে বাচ্চাটা হলো সুন্দর, মানে যেমনি গাভী সেমনি সুন্দর, মানে দেখার মতো একটা গাভী, ভালো মানের গাভী। যারা গাভী ক্রয় করবেন সরাসরি ফার্মে আসেন, এসে দেখে শুনে এই গাভীগুলা ক্রয় করেন। মানে এসব গাভীগুলা ক্রয় করার জন্য আপনার সরজমিনে ফার্মে আসতে হবে, এসে দেখতে হবে। অনেকেই বলছেন দর্শক আমাদের অনলাইনে দুধের প্রতারণা করা হচ্ছে, দুধের প্রতারণা করতেছে এই কারণে যদি আপনি বাপের বেটা হয়ে থাকেন খামারে আসবেন, এসে চেয়ার পরে দুধ দহন করে দেখবেন, তাহলে যদি ঠকেন তাহলে বলবেন যে আমাদের ঠকাইছে। আপনারা দেখেন না অনলাইনের মাধ্যমে গরু কেনেন, এর জন্য আপনারা ঠকতে চান। মানে এই গাভীটার দাম চাইলে দর্শক 2 লক্ষ 5 দশে চাওয়া যায়, একটা 17 থেকে 18 লিটারের গাভী 2 লক্ষ 5 দশে চাওয়া যায়। আজকে দেবো একদম পানির দামে 1,65,000 টাকা, 1,65,000 টাকা 17 থেকে 18 লিটার দুধের গাভী। মানে আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ। দেখেন যে 17 থেকে 18 লিটার গরু 1,65,000 টাকা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই গাভীগুলো ক্রয় করার জন্য সরাসরি ফার্মে আসতে হবে, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে হবে। দেখেন যে একদম ফ্ল্যাগ জাতের বাচ্চা, ভালো মানের গাভী, ভালো মানের বাচ্চা। এই গাভীটা ক্রয় করার জন্য সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই গাভীটা বাংলাদেশের 64 জেলায় নিয়ে যাওয়া সম্ভব। আর এই গাভীটা দেখেন যে কত সুন্দর বাচ্চাটা, বিশেষ করে আজকের আকর্ষণ হলো এই বাচ্চা। দেখেন ফ্ল্যাগ জাতের বাচ্চা হয়েছে, মুখটুক একদম সাদা, কত সুন্দর ষাঁড় বাচ্চা। আসলে ফ্ল্যাগ জাতের বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা হলে ওইগুলো অনেক বড় হয়। তো সিরিয়ালের 2 নম্বর যে গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালের 2 নম্বর আমি এটা গাভী রাখছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা শুরু করবে, মানে একটা সুটাম দেহের গরু। দর্শক দেখেন যে একটা বডি কন্ডিশন কত ভালো। আর আজকে আমি গাভী দেবো দর্শক পানির দামে, মানে কি বলবো এক কথায় যে গাভী যেরকম মানে আপনারা কোনোভাবেই লসের শিকার হবেন না, সেরকম গাভী দেখাবো, সেরকমই গরু। দেখেন যে কত সুন্দর একটা সুটাম দেহের একটা গরু, 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আর দেখেন ওর উলানটা এখনো 10-12 দিন সময় আছে, 10-12 দিন পরে বাচ্চা প্রসব করবে। আর চারটা বান কত সুন্দর, মানে একদম শান্ত গরু দর্শক। শান্ত গরু না হলে দর্শক কখনোই গাভী পেলে লাভবান হওয়া যায় না। কত সুন্দর চারটা বান চার জায়গা। আর এখনো 10-12 দিন সময় আছে গাভীটার, মানে পিছন দিয়ে উলানটা ফাট ফাট হয়ে বাড়িয়ে যাবে দর্শক, কত সুন্দর। আর একেবারে শান্ত, মানে ওর যে একেবারে শান্ততার প্রমাণ দেখেন, আমি বসে বসে বললাম ওর গাভীর নিচে দেখেন একেবারে শান্ত, মানে প্রথম বিয়ানের গাভীগুলা খুব শান্ত হয়। উলানটা দেখেন কত সুন্দর লুজ, এসব লুজ দেখে উলান ক্রয় করলে আর উলানটা হবে দর্শক একদম পোশাবের নালে থেকে খুব সুন্দর। আর মাজাটা কত সুন্দর দেখেন, ভারী। মানে এসব গাভী ক্রয় করলে দর্শক কখনোই প্রতারিত হবেন না। মানে প্রথম বিয়ানের দুই দাঁতের গাভী, যারা প্রথম ফার্ম শুরু করতে যাচ্ছেন, যারা নতুন ফার্ম শুরু করতে যাচ্ছেন যে আমি কেমনে গাভী কিনবো, এসব গাভী ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। এই কারণেই এসব গাভীগুলা দুই দাঁত। আর মাথাটা দেখেন দর্শক কত সুন্দর, ওর শিংগুলা একদম সাদা করি শিং, মানে ঠোঁটটা দেখেন একদম গোলাপি। এসব গাভী ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। জাত গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এর মধ্যে আছে। আসলে আমি বেশি কথা বলবো না, আপনারা যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন আমি খালি অনুরোধ করে একটা কথাই বলবো, গাভী ক্রয় অনলাইনে করবেন না। অনলাইনে না করে সরাসরি আসবেন, এসে দেখবেন, দেখে শুনে এইসব গাভীগুলো ক্রয় করবেন। যদি প্রতারিত হন তারপর বলবেন যে ভাই অনলাইনে গাভী ক্রয় করলে অনেকেই অনেকভাবে প্রতারণা করতেছে, আপনারা বাইরের টাকা মেরে দিচ্ছে। আর বায়না আপনারা দেখে শুনে দিবেন যে ওর খামার আছে কিনা, ওর ব্যবসা আছে কিনা, যাচাই বাছাই করবেন আগে, যাচাই বাছাই করে করে তারপরে এই গাভীগুলো ক্রয় করবেন। মানে দেখার মতো গরু, দেখার মতো আপনারা আসবেন, সরাসরি এসে দেখে শুনে এই গাভীটা ক্রয় করবেন। মানে খুব সুন্দর ভালো মানের গাভী, আপনারা এই গাভীগুলো আসেন। আর একদম শান্ত, শান্ত গাভী না হলে দর্শক কখনোই গাভী পালে লাভবান হওয়া যায় না। খুব শান্ত মানের গাভী, আমি বলছি গাভী সবসময় আপনারা শান্ত দেখে ক্রয় করবেন। খুব দেখার মতো গাভী, দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের গাভী। মানে এই গাভীটার দাম চাইলে 2 লাখ 10-15, যদি কোনো দর্শক নেন একদম 1,85,000 টাকা। 1,85,000 টাকায় একটা ডাবল বডির খুব ভালো মানের বকনা গাভী। বকনা গাভী দিয়ে ফার্ম শুরু করলে কখনোই প্রতারিত হবে না, কারণ এর আপনারা এখনো 10-15টা বিয়ান খাবেন চোখ কান বুঝে। কারণ এইসব গাভীগুলা আপনি যে নিবে সেই প্রথম, মানে এরকম মানে দুধগুলাও খায় না, ভবিষ্যৎগুলো খুব ভালো। এসব গাভীগুলো আপনার সরাসরি আসেন, এসে দেখেন, দেখে শুনে ক্রয় করেন। আর দর্শক আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্ন, আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকার সুব্যবস্থা আছে। আর দর্শক আমার খামারে দেখেন চারিপাশে আরো সারিবদ্ধভাবে আরো অনেক গরু আছে, আপনারা দেখে শুনে যার যেরকম পছন্দ ডিসপ্লে ভাবে দেওয়া আছে, যার যেরকম পছন্দ সে সেইভাবে গাভীগুলো ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারেন। তো সবাই চ্যানেলটি আমার অনুরোধ করে বলবো আপনারা দেখেন, যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের এই প্রোগ্রামটি এখানে শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।